মর্মান্তিক ঘটনার সাক্ষী আমরা, যেটার পরিপ্রেক্ষিতে আমাদের চার পাঁচ তারিখে আমাদের পোস্টমর্টম করা সম্ভব হয়নি আমাদের শহীদ মেহেদী হাসান রাব্বির। তার পরিপ্রেক্ষিতে ওই সময় স্বাভাবিক পরিস্থিতি ছিল না, পুলিশও ছিল না, এবং পোস্টমর্টম আমাদের শর্ত, আমাদের অনুমতি দেওয়া সত্ত্বেও তারা করতে পারে নাই, অপারগতা প্রকাশ করেছে কর্তৃপক্ষ। এখন আমরা সেটার পোস্টমর্টম করার জন্য আমাদের সুষ্ঠু বিচারের তদন্তের দাবিতে এবং সুষ্ঠু বিচারের আশায় আমরা আমাদের শহীদ মেহেদী হাসান রাব্বি তার ময়নাতদন্তের জন্য আজকে লাশ উত্তোলন করলাম। এবং আমরা চাই এই বৈষম্য বিরোধী আন্দোলনে সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছে সকলের বিচার হোক, এবং এই ফ্যাসিস্ট দোসর যারা তাদের প্রত্যেকের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে, এবং শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে ফেরত এনে তাকে এই মদতদাতা হিসেবে তাকে ইন্ডিয়া থেকে ফেরত এনে বাংলাদেশের বুকে এই সমস্ত প্রায় দুই হাজার শহীদ এবং প্রায় তিরিশ হাজার লোক আহত লোকের সবার বিচার তার আমরা আশা করছি। আমি আশা করছি তত্ত্বাবধায়ক সরকার এই বিষয়ে পদক্ষেপ নেবে, এবং আমরা যারা শহীদ পরিবার, এই শহীদ পরিবারের যে দাবি তাকে অবশ্যই মেনে নিতে হবে, এবং তাদের আমাদের এই রক্তের বিনিময়ে আজকে তত্ত্বাবধায়ক সরকার কিন্তু ক্ষমতায়, নাহলে তারা কিন্তু আসতে পারতো না এখানে। এখানে আমরা আবার জোর দাবি জানাচ্ছি, সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। স্বয়ং আমাদের মেহেদী হাসান রাব্বি ভাই যিনি মাগুরাতে শহীদ হয়েছেন, আমরা তার আত্মার মাগফিরাত করছি, আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক এবং তাকে শহীদ হিসেবে কবুল করে নিক। এবং সর্বশেষ যে কথাটা, সে কথাটা আমাদের সুষ্ঠু বিচার যেন অবশ্যই এই বাংলার জমিন আমরা দেখে যেতে পারি, এবং আসামি যারা আছে সবাইকে গ্রেপ্তারের আওতায় এনে সবার বিচার আমরা চাই। আল্লাহ হাফেজ।